নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 6ই ফাল্গুন 19শে ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 6ই ফাল্গুন, আজ 19শে ফেব্রুয়ারি, আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6ই ফাল্গুন 19শে ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 13, সূর্যাস্ত 5টা 30, সপ্তমী অহরাত্র, সাথী নক্ষত্র দিবা 8টা 29, বৃদ্ধিযোগ দিবা 9টা 4, বৃষ্টিকরণ সন্ধ্যা 5টা 50 গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 6ই ফাল্গুন 19শে ফেব্রুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র প্রথমে সাথী নক্ষত্রে, সকাল 8টা 29-এর পর চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে। আর রবি, বুধ এবং শনি অবস্থান করছে কুম্ভে, রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 6ই ফাল্গুন 19শে ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট চাপের দিন যাবে। রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান, তাদের মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে তাদের সতর্ক থাকতে হবে। কোনো কিছু পজিশান খারাপ হলে ডাক্তারখানা বা নার্সিংহোমের সঙ্গে তৎক্ষণাৎ কন্ট্যাক্ট করতেই হবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ আছে, আপনার পারিবারিক জীবনে বিশেষ করে গৃহের মধ্যে কোনো অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি সাবধান করলাম। আপনার সন্তানের শরীর ভালো নাও থাকতে পারে, সন্তান জন্যে আপনাকে কিছুটা চিন্তা করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি একটা বিশেষ মাইলস্টোন ছোবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে।
আপনার সন্তানের শরীরে অসুস্থতা থাকা সত্ত্বেও তার জীবনে বিদ্যা এবং কর্মক্ষেত্রে জোয়ার আসবে, জোয়ার। এছাড়া বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে বা মায়ের সঙ্গে আপনার কোনো কারণে কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি হয়ে যেতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আসতে পারে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17258, 17258, 17258। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনি অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, উন্নতির জোয়ার আসবে, আপনাকে একটা বিশেষ গতির অভিমুখে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার পিতার শরীর। আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন। আকস্মিক তার শরীরে অসুস্থতা আপনার চিন্তার কারণ হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় গুপ্ত গণেশ, একদন্তী গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ, গণ গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র 108 বার জপে যে কোনো বাধা বিঘ্ন সরিয়ে যাবে, বাধা বিঘ্ন হেঁটে গিয়ে জীবনে আবার আনন্দ ও শান্তির পরিবেশ বিরাজমান হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে বলবো, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বিস্তার ঘটবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে তাদেরকে যথেষ্ট মানাবে, এছাড়াও তাদেরকে নানা বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি বৃশ্চিক রাশি রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।